আসসালামু আলাইকুম, SONAR BANGLA FURNITURE স্বাগত। দেখেন আজকে আমরা শুরুতেই সোফা দেখাচ্ছি। সোফাটা চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থ্রি ওয়ান ওয়ান পাঁচ সিটের, দশটা ফোম আছে। তো এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা বিয়াল্লিশে জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখেন এখন আমরা কাঠ দেখাচ্ছি, কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন। প্রত্যেকটা কাঠের ফাইবার আমরা আসলে দেখায় সেল করে থাকি। কারণ হচ্ছে যে আপনি যেখান থেকে নেবেন এরকম দেখে নেবেন। হাতাগুলো দেখেন, হাতার ফাইবারগুলো দেখেন, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, সাইড থেকে দেখাচ্ছি, দেখেন মডেলটা দেখেন, অনেক সুন্দর একটা মডেল। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এটা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি। তো এটার প্রাইস দিয়েছি আপনার উনত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান দুই হাজার টাকা লেস করা যাবে, সাতাশ হাজার টাকা রাখা যাবে। যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমরা আপনাদের একটা পিছনে ওয়ার্ডরোব আছে, চারটা ডয়ার আর একটা পাল্লা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই ওয়ার্ডরোবটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে, উনিশ হাজার টাকা রাখা যাবে। দেখেন আমাদের ওয়ার্ডরোবের কাঠগুলো দেখাচ্ছি, দেখেন আমরা সাইড থেকে দেখাচ্ছি, এটা আপনার কাঠগুলো দেখেন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমরা এখানে আর একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। আহ আমার আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে দেখাতে পারি না। চারটা ডয়ার, একটা পাল্লা, কাঠগুলো দেখাই আগে একটু দেখেন। এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে, বিশ হাজার টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই আলহামদুলিল্লাহ এই খাটটা সেল হয়ে গেছে গা, সকালে ডেলিভারি যাবে। তো আলহামদুলিল্লাহ অনেক মাল সেল হয়ে গেছে গা, এটাও সেল হয়ে গেছে গা, সকালে আলহামদুলিল্লাহ ডেলিভারি যাবে। তো ড্রেসিং টেবিলটা এখনো বার্নিশ করা হয় নাই, ইনশাল্লাহ কালকে বার্নিশ করব, তারপরে এটার প্রাইস নির্ধারণ করব। আর সুকেশটা দেখেন অনেক সুন্দর একটা সুকেশ, এটা আজকে আসছে, এখনো আসলে বার্নিশ করা হয় নাই, কালকে বার্নিশ করব, বার্নিশ করে তারপরে এটা নির্ধারণ করব রেটটা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখন একটা আমরা সাইড ফিট খাট দেখাচ্ছি, চিটাগং সেগুন কাঠের, বিছনা হাইসা গর্জন কাঠের, গুড়া গর্জন কাঠের, পাখা দুটোটাই আপনার চিটাগং সেগুন কাঠের। দেখেন আমরা কাঠের ফাইবার গুলা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সলিড কাঠের, সলিড কাঠ। এটা ধরে দেখেন, আমি ধরছি, এটা হলো কিন্তু সলিড কাঠ, ঠিক আছে। ভিতরের অংশটা দেখেন অনেক সুন্দর, ভিতরে কাঠগুলা দেখেন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বারো হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকে আমাদের আজকে এ পর্যন্তই। অবশ্যই আমাদের পেজটাকে আহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি ইয়াসিন। ওকে, আল্লাহ হাফিজ।